পরপর দুটি সমাবেশ করে বিহারে ভোট প্রচার শুরু করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. 24শে অক্টোবর প্রধানমন্ত্রীর প্রথম নির্বাচনী সমাবেশ রয়েছে সমস্তিপুরে। একই দিনে বেগুসরাইতে দ্বিতীয় নির্বাচনী সভা রয়েছে প্রধানমন্ত্রীর। পরপর দুটি সমাবেশ করে বিহারে ভোট প্রচার শুরু করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. 24শে অক্টোবর প্রধানমন্ত্রীর প্রথম নির্বাচনী সমাবেশ রয়েছে। অন্যদিকে দ্বিতীয় যে নির্বাচনী সভা বেগুসরাইতে একই দিনে রয়েছে প্রধানমন্ত্রী Narendra modi র। আরও চারটি নির্বাচনী জনসভা রয়েছে প্রধানমন্ত্রীর। অভিক নন্দী রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি নিউজরুম থেকে। অভিক, সেক্ষেত্রে এই যে জনসভার কথা, সমাবেশের কথা ইতিমধ্যেই প্রধানমন্ত্রী এর আগেই বলেছেন, সেক্ষেত্রে বিহারবাসীকে তিনি কি বার্তা দিতে পারেন বলে মনে করছো?
দেখো, একেবারেই সমস্ত রাজনৈতিক দলগুলো বা নিজেদের মতন করে এই মুহূর্তে এই বিহারের ভোট পার করার চেষ্টা করার জন্য নির্বাচনী প্রচার শুরু করতে চলেছে। তার মধ্যে অবশ্যই এনডিএ শিবিরের যারা প্রার্থী রয়েছেন তাদের হয়ে প্রচার শুরু করবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং বিহারের দিয়েই এবার তিনি নির্বাচনী প্রচার তার শুরু করতে চলেছেন। যেমনটা জানা যাচ্ছে যে 24 তারিখ তিনি তার যে নির্বাচনী প্রচার তা শুরু করবেন এবং সেই দিন দুটো জনসভা করার কথা রয়েছে মোদির। প্রথমটা হবে বিহারের সমস্তিপুরে, সেখানে একটি জনসভা করবেন প্রধানমন্ত্রী। তারপর তিনি সেখান থেকে পৌঁছে যাবেন বেগুসরাইতে। বেগুসরাইয়ে গিয়ে তার পরবর্তী যে সভা রয়েছে সেই জনসভাটি করবেন modi. এবং এখনো পর্যন্ত যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে মোট 10টি জনসভা তিনি করবেন বিহারের ক্ষেত্রে এই নির্বাচনী প্রচারের জন্য। এবং 24 তারিখের পর আরেকটি দিনক্ষণ নির্ধারণ করা হয়েছে এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে 29 তারিখ। তবে সেক্ষেত্রে 29 তারিখ তার যে পরবর্তী এই নির্বাচনী প্রচার রয়েছে সেই প্রচারের নির্দিষ্ট রোডম্যাপ এখনো পর্যন্ত ঠিক করা হয়নি, কারণ যেহেতু ছট পুজো রয়েছে এবং সেক্ষেত্রে মানুষজন তাদের নিরাপত্তার কথা, তাদের সুবিধার কথা এখনো মাথায় রাখা হয়েছে। তাই পরবর্তী যে নির্বাচনী প্রচার কোথায় হবে 29 তারিখ সেই বিষয় এখনো পর্যন্ত জানা যায়নি। তবে অবশ্যই বিহারের ক্ষেত্রে বিশেষভাবে এই জোর দেওয়া হচ্ছে 243 আসনের বিহারের এই বিধানসভা নির্বাচন 6 তারিখ এবং 11 তারিখ ভোট গ্রহণ হবে। এবং এই যে এনডিএ শিবিরের যারা প্রার্থী রয়েছেন এবং বিহারের ক্ষেত্রে প্রধানমন্ত্রী Narendra Modi বা তিনি বিজেপির যে সমস্ত সুযোগ সুবিধা মানুষের জন্য দেওয়া সেই সমস্ত বার্তাই তিনি দেবেন মানুষের কাছে। এবং এবারে যাতে আরো বেশি সংখ্যক আসনে বিজেপি জিততে পারে সেই জন্যই কিন্তু এই প্রচার শুরু করবেন বিহার দিয়েই 24 তারিখে তার এই দুটি জনসভা দিয়ে। ভাস্বতী।
একদমই, ধন্যবাদ জানাবো অভিক।